আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নয়নপুর, শ্রীপুর, গাজীপুরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কার কার এলাকায় এমন বৃষ্টি হচ্ছে জানাবেন আইসা। হ্যাঁ, কেউ তো আসে না দেখি, সবাই মনে হয় ঘুমাইতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভটিতে জয়েন হয়েছেন অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করেন আপনাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা। এই বৃষ্টি হচ্ছে নয়নপুর, শ্রীপুর, গাজীপুর। দৈনিক বৃষ্টির লাইভগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি। আপনারা জয়েন হন দেখি বলে কিন্তু আমি প্রতিনিয়ত লাইভ করি। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা যদি লাইভ না দেখতেন তাহলে আমি আপনাদের কাছে আসতাম না। প্রায় সময় আমি বৃষ্টির এগুলো তুলে ধরি, কালকে রাস্তাগুলো তুলে ধরছিলাম। প্রতিদিন বৃষ্টির আপডেট দেই বৃষ্টি হলেই। জানি না আপডেট দেওয়ার কারণে কেউ কি রাগ হয় কিনা। যারা জয়েন হন, যারা আমার লাইভটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য। যারা যুক্ত হয়েছেন একটা লাইক দিয়ে দিন প্লিজ, কমেন্টে আসেন, কথা বলি। এই দুনিয়ায় বাহানা বুঝলাম না এক রতি। বাগানে আল্লাহ।
যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তী যে কোনো আপডেট, বৃষ্টির যে কোনো ভিডিও আপনি পাবেন আশা করি। চেষ্টা করব দেওয়ার জন্য। একটা লাইক দিয়ে দিন প্লিজ যারা যুক্ত হয়েছেন। আপনারা আমার চ্যানেলে আসেন বলে আমি কিন্তু লাইভ করি মাঝে মাঝে, যদি কেউ না আসতেন তো লাইভ করতে পারতাম না, ঠিক আছে? আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত এগিয়ে আসছি, মনিটাইজ পাইছি, তারপরে সামনে আরও কিছু করার চেষ্টা করব। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে আসেন প্লিজ, পরিচিত হই। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে আসেন প্লিজ। আপনারা যদি কমেন্ট করেন আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। যারা লাইক দিয়েছেন অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। বৃষ্টির আপডেট।
সবই আমি বুঝি।